আমাকে একজন জিজ্ঞেস করছে যে তুমি কোন বিষয়টা নিয়ে সব থেকে বেশি লোভী, কোন জিনিসটা তোমাকে আকৃষ্ট করে। আমি তখন তাকে বললাম যে মানুষের মায়া, ভালোবাসা, আবেগ, ইমোশন, মানুষের স্যাটিসফ্যাকশন, এগুলো আমাকে খুব টানে। আমি এগুলোর উপর খুব লোভী। একটুখানি ভালোবাসা, একটুখানি যত্নের ব্যাপারে শুধু ভালোবাসার জন্য কত দরজায় গেছি, কত জায়গা থেকে অপমানিত হয়েছি। সমস্ত মানুষ আসলে একরকম হয় না, কিন্তু যারা শুধু ভালোবাসাটাই চায় তারা দিন শেষে অনেক জায়গায় নিরাশ হয়। তবে একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীতে ভালোবাসা পাওয়া ছাড়া আর কিছুই পাওয়ার নাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।